শীতের সকালে গ্রামের এত সুন্দর পরিবেশে একটু ঘুরতে পারলে সত্যি মন ভরে যায়। আজকে আমি এই শীতের সকালে সকাল সকাল বেরিয়ে পড়েছি খেতে কি চাষবাস হচ্ছে সেই সমস্ত দেখার জন্য। তো আপনাদেরকেও সমস্তটি দেখাবো। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই জায়গাটিতে গাঁদা চাষ করা হচ্ছে। একদম ছোট্ট ছোট্ট গাঁদা গাছ যেমন লাগানো হয়েছে, তার পাশেই এখানে ছোট ছোট গাঁদার চারা প্রচুর দেখা যাচ্ছে।
না, এই রক্তরাঙা তো নিয়েছি।
এই চারাগুলো কিন্তু যারা গাঁদা ফুল চাষ করেন সেই চাষিরাই কিন্তু কিনে নিয়ে যাবেন। এখানে দেখুন সুন্দর জলের বন্দোবস্ত করে সুন্দর করে কিন্তু এই গাঁদা বাগানটিকে পরিচর্যার মাধ্যমে ভরিয়ে তোলা হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি টমেটো লাগানো হয়েছে, বাঁধাকপি এবং তার সঙ্গে ধনেপাতাও আছে। শীতের সকালে এরকম একটি ক্ষেতের কাছে আপনি গেলে আপনাদেরও মন ভরে যাবে। তো বন্ধুরা, এই জমিগুলোতে আগে এত সবজি কিংবা ফুল চাষ হতো না। কিছুদিন ধরে দেখছি এই সমস্ত ক্ষেতগুলোতে প্রচুর পরিমাণ যেমন গাঁদা ফুলের চাষ করা হচ্ছে, তার সাথে বিভিন্ন রকম সবজির চাষও করা হচ্ছে। আগে এই ক্ষেতগুলোতে খালি ধানই বেশি হতো। তো বন্ধুরা, এই গাঁদা গাছগুলি দেখুন, কিছু গাছ যেমন ফুলে ভরে আছে, আবার তার পাশের ক্ষেতে অন্য গাছগুলো কিন্তু রেডি হচ্ছে ফুলে, এগুলো কয়েকদিনের মধ্যে কিন্তু ফুলে ভরে যাবে। আর একটি গাঁদা গাছে মোটামুটি ফুল দেওয়া শুরু হলে 2 মাস মতো সুন্দর ভালো ফুল পাওয়া যায়। তারপরে কিন্তু গাঁদা গাছ আস্তে আস্তে নিজেই শুকনো হয়ে যায়। তো এরকমভাবে এখানে 12 মাস কিন্তু এই গাঁদা ফুলের চাষ করা হচ্ছে। শীতকালের সকালে এত সুন্দর একটা বাগান চোখের সামনে দেখে মন ভরে গেল।
একদিকে যেমন সুন্দর ফুল ফুটে রয়েছে, অন্যদিকে কিন্তু কিছু গাছ তার ফুল দেওয়া শেষ হয়ে গেছে, এবার গাছগুলির ফুল আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে এবং এই গাছগুলিকে তুলে ফেলে আবার কিন্তু চারা রোপণ করা হবে। তো এরকমভাবেই কোনো জায়গায় চারা তৈরি করা হচ্ছে, কোনো জায়গায় কাটিং তৈরি করা হচ্ছে, আবার কোনো জায়গায় 12 মাস কিন্তু ফুল ফুটে থাকছে। এখানে ধান গাছের বীজ ফেলে কিন্তু ধান গাছ তৈরি করে নেওয়া হচ্ছে। এগুলো আরও 15-20 দিন পরে হয়তো এগুলো রোপণ করা হবে। নমস্কার বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে অবশ্যই থাকবেন। নমস্কার, ধন্যবাদ।